এই থানার সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অলরেডি এখানে ছাত্র প্রতিনিধি যারা আছে তাদের সাথে কথা বলেছি। তারাও চাচ্ছে যে থানাটা ফুল ফাংশনাল হোক। তাদের সহায়তা থাকলে ইনশাল্লাহ সেনাবাহিনীর নিরাপত্তা পুরোটাই দেবে এবং এই থানা পুরোপুরি তাদের কার্যক্রম শুরু করতে পারবে। যেহেতু থানায় 40-45 জন লোক ছিল, অনেকে এখনো উপস্থিত হতে পারে নাই। আমার বিশ্বাস দু একদিনের ভিতরে বাকিরাও চলে আসবে এবং এখন থেকেই থানার সার্ভিসটা শুরু হয়ে যাবে। এই থানার যে প্রয়োজনীয়তা এলাকাবাসী ফিল করছে, ছাত্র প্রতিনিধিরা অলরেডি আমাকে বলেছে যে তারা চাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এই থানাটা ফাংশনাল হোক। এই থানাকে ফাংশনাল করার জন্য যত প্রশাসনিক সহায়তা, সেটা আমরা সেনাবাহিনী থেকে দিব। আমি কমিট করেছি, আমি অলরেডি বলেছি, এসপিকে বলেছি, টিএনও, থানার ওসি, ওনাদেরকে আমরা বলেছি যত ধরনের প্রশাসনিক সহায়তা আমরা দিব, যাতে ওনারা থানাটা সুন্দরভাবে এটা কার্যক্রম শুরু করে। আর 24 ঘন্টা নিরাপত্তার জন্য আমাদের প্রায় 20 থেকে 25 জন আমাদের সেনাবাহিনীর সদস্য এবং চারজন আনসারের সদস্য এখানে ডিপ্লয়েড থাকবে। ইনশাল্লাহ আপনারা দেখবেন যে কালকে থেকেই, আজকে থেকেই কাজ শুরু করেছে, কালকে থেকে এই কাজের উদ্যমটা আরো বাড়বে এবং এলাকাবাসীর প্রয়োজনে এই থানাটা আগে যেভাবে সার্ভিস দিত সেটাই দেবে। এই থানাটা যদিও পুড়ে গেছে, গুড থিং হচ্ছে এই যে দুষ্কৃতিকারীরা যখন পোড়াতে এসেছিল, এলাকার জনগণ এবং এই যে ছাত্রদের, এদের উদ্যোগে কিন্তু এই থানাটাকে অনেকটা বাঁচানো গেছে। না হলে এই থানার আরো অনেক ক্ষতি হয়ে যেত। এরা এসে এই থানাকে এই পোড়ানোর হাত থেকে, আগুন নিভিয়ে পোড়ানোর হাত থেকে নিরাপদ করেছে। সারা রাত এরা পাহারা দিয়েছে থানা, আমাদের লোকও ছিল। আর এই এলাকার কোনো থানার সেনা সদস্য, থানার যারা সদস্য ছিল, তাদের কোনো ক্ষতি হতে দেয় নাই। এই এলাকাবাসী এবং ছাত্রদের ভিতরে যে একটা অন্তরঙ্গ ইয়ে আছে, সেটাই পুরো সাপোর্ট দিয়েছে থানাকে। আমরা খুব জোর গলায় বলতে পারি যে এই থানার কোনো সদস্য হতাহত হয় নাই। এই থানার কোনো পুলিশ সদস্য গুলি করে কোনো ছাত্রকে হতাহত করে নাই। আমাদের থেকে দূরের এলাকায় দুজন ছাত্র যারা মারা গিয়েছিল, তারা কিন্তু ইন্টারনাল গন্ডগোলে, পুলিশের গুলিতে তারা মারা যায় নাই। এই জন্যই আমরা অবশ্যই থানাকে ধন্যবাদ দিব আবার যে তারা কার্যক্রম শুরু করেছে।